ভিডিওটিতে প্রত্যেককেই স্বাগত জানাই বন্ধুরা। আমি ডিসেম্বরের প্রথমে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো দ্রুত বাড়তেছে। একদম সঠিক নিয়মে মাটি তৈরি করেছি, খাবার যেটা দিতে লাগে গাছ গ্রো করার জন্য সেটা এখন শুরু করা হয়েছে। আমি বিশেষ কয়েকটি টিপস শেয়ার করব ভিডিওটিতে, যেগুলো আপনাদের প্রত্যেকেরই কাজে লাগবে যারা নতুন চারা লাগিয়েছেন কিংবা চারা লাগাবেন ভাবছেন। ভিডিওটিতে গাছে কোন খাবার দিলে গাছ দ্রুত বৃদ্ধি হবে, জল কখন কিভাবে দিতে হবে, আপনারা কতটুকু রোদ্রে এই ফুল চাষ করতে পারবেন, এছাড়াও গাছে প্রচুর ফুল পেতে যে ছোটোখাটো পরিচর্যাগুলো রয়েছে সম্পূর্ণ শেয়ার করব। এই যে ফুলগুলো দেখছেন এগুলোর চারা লাগানো শুরু করেছি আমি ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে। তো দেখুন 20 দিনের মতো হয়েছে গাছগুলো। গাছের মাটি তৈরি করেছি 50% মাটি, 30% গোবর সার এবং 20% বালি, 10% মিক্স খাবার। সাথে সেই মিক্স খাবারে সামান্য রাসায়নিক সার ছিল, সেটা হলো সুপার ফসফেট। সুপার ফসফেট দিয়ে মাটি তৈরি করলে মাটি সবথেকে ভালো হবে শীতের ফুলের, তো সামান্য পরিমাণে দিতে পারেন। মাটি তৈরি করে চারাগুলো লাগানোর পর আমি এই চারাগুলোতে 10 দিনের মধ্যে খাবার দেওয়া শুরু করেছি, একদম নর্মাল একটি তরল সার, যেটা গাছে কোনো ক্ষতি হয় না, সমস্ত ফুল গাছে দিয়ে যাই। সেটা হলো শুকনো গোবর ভেজানো তরল সার। তো এটা চলবে প্রথম 10 থেকে 15 দিন। ছোটো গাছের জন্য একদম পারফেক্ট খাবার এটা। খাবারটি দেওয়ার সাথে সাথে গাছের একটা বৃদ্ধি শুরু হবে। সেই সময়টায় গাছে পূর্ণ অর্থাৎ পিঞ্চিং করতে হবে। এই পিঞ্চিং করলে বন্ধুরা গাছে ঝাঁকড়া হয়। যেমন আমার এই গাঁদা গাছগুলোর কিন্তু পিঞ্চিং করার সময় এসেছে। এটাকে শুধু আমি প্রথম যে কুড়িটি আসবে সেটা কাটিং করে নেব। এটা করলেই নিচের দিকে প্রচুর ডালপালা ছাড়বে এবং গাঁদা গাছের মাধ্যমে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আমি গাঁদা গাছগুলোর সময় হয়েছে তো এর জন্য পিঞ্চিং করে নিচ্ছি। পাশাপাশি পিটুনিয়া গাছকেও ঝাঁকড়া করতে প্রথম ফুলগুলো ছোটো গাছে নেবেন না, সেগুলোকেই পিঞ্চিং করে কেটে নেবেন, তাহলে গাছগুলো দ্রুত ঝাঁকড়া হবে। তো এটা হলো সেকেন্ড স্টেপ। যখন গাছগুলোর বয়স 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যাবে তখন এই কাটিংটি সামান্য করা শুরু করতে পারেন, যে যে গাছগুলোকে ঝাঁকড়া করবেন। তো দেখুন আমি গাঁদা গাছগুলো পিঞ্চিং করে নিলাম। পিটুনিয়াগুলোও কিন্তু করা হচ্ছে মাঝের মধ্যে। ছোটো গাছে ফুল ফুটলে সেই গাছে ভালো ফুল পাওয়া যায় না, তো এর জন্য পিঞ্চিংয়ের মাধ্যমে আমাদেরকে গাছ বড় করে তৈরি করে নিতে হবে। তৃতীয়ত বন্ধুরা, এই গাছে জল কোন সময় কখন কিভাবে দেবেন। শীতের গাছে জল কিন্তু সকালের দিকে দেওয়ার চেষ্টা করবেন, কারণ রৌদ্র খুবই কম সময়ের জন্য থাকে। সকালের দিকে দিলে সেটা সারাদিন যাওয়ার ফলে মাটিটি অনেকটা শুকিয়ে যায়, ফলে এই নিয়মে প্রতিদিন হালকা করে জল দিলে কোনো ক্ষতি হয় না।
জল দেওয়ার বিষয়টা আপনারা অবশ্যই দেখে শুনে দেবেন, কারণ যে গাছ জল নিতে পারবে না, মাটি সবসময় ভিজে থাকবে, অতিরিক্ত জলের কারণেও কিন্তু গাছ ঝিমিয়ে যায়। তো দেখে শুনে দেবেন গাছে জল। আমি সাধারণত গাছগুলোতে সকালের দিকেই দিয়ে যাই, সেটা প্রত্যেক দিনই হালকা করে। দেখুন এই জল দেওয়া হলো। এখন বন্ধুরা চতুর্থত এই গাছে আমি সাধারণত যে খাবারগুলো দিয়ে যাচ্ছি এখন অনেক ভালো ফুল পাওয়ার জন্য, গাছের গ্রোথ বৃদ্ধি করার জন্য। তরল সারগুলো আমরা যে গাছে দেই সেগুলো কম সময়ে খাবারের দ্রুত চাহিদা মেটানোর উপায়। তো এগুলো আমরা ছোট থেকে শুরু করে ফুল ফোটা গাছগুলোতে নানান তরল সার তৈরি করে মাঝের মধ্যে দেব। কিন্তু বন্ধুরা এই গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য মাঝামাঝি সময়ে আমাদেরকে একটি স্ট্রং মিক্স খাবার দিতে হবে, যেটা গাছের ডালপালাগুলোকে শক্ত করে তুলবে, আবারও গাছটিকে বৃদ্ধি করাবে, প্রচুর কুড়ি নিয়ে আসার জন্য সাহায্য করবে। তো কখন কিভাবে দেবেন, আমি দেখুন এই গাঁদা গাছগুলোতে অলরেডি দিয়ে ফেলেছি। এর উপর একটি ডিটেলসে ভিডিও দেওয়া আছে। মিক্স খাবারটি তৈরি করার সময় প্রথম প্রথম উপাদান ছিল ভার্মি কম্পোস্ট 60% এবং মিক্স খাবারের মধ্যে ছিল হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, রাসায়নিক সারের মধ্যে ছিল মিউরেট অফ পটাশ এবং ফসফেট সার। এগুলো একসঙ্গে মিশিয়ে হালকা পরিমাণে প্রত্যেকটি গাঁদা গাছগুলোতে আমি দিয়েছিলাম। গাঁদা গাছের পাশাপাশি আপনারা পিটুনিয়া গাছেও সামান্য দিতে পারেন। কখন দেবেন? যখন ভাববেন যে আর কিছুদিনের মধ্যে গাছে কুড়ি আসবে, ঠিক মাঝামাঝি সময় দিন, ভালো উপকার হবে, এতে ফুল ফোটাতে বেশি সাহায্য করবে। এরপর বন্ধুরা এই খাবার দেওয়ার পর আপনারা সর্ষের খোল পচানো তরল সারও মাঝের মধ্যে দিতে পারেন। তবে যে গাছে মিক্স খাবারের সঙ্গে সর্ষের খোল অতিরিক্ত দেওয়া থাকবে সেখানে এই সর্ষের খোল পচানো তরল সার না দিলেও হবে। এর পরিবর্তে আপনারা নিউট্রিশন যুক্ত একটি খাবার দিন, সেটা তৈরি করে দেখাবো আমি। এনপিকে খাবারের পাশাপাশি গাছে অনুখাদ্যেরও প্রয়োজন পড়ে। তো বন্ধুরা বিশেষ করে সবজির খোসা, পেঁয়াজের খোসা, কলার খোসার তরল সার, এগুলো আপনারা অবশ্যই তৈরি করে গাছে মাঝের মধ্যে দিয়ে যান। আমি দেখুন এখানে কলার খোসা ভেজানো তরল সার এবং পেঁয়াজের খোসা ভেজানো তরল সার দুটোই একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করতেছি। তো এটা ফুল না ফোটা অবধি গাছে কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে দিয়ে যাওয়া যাবে। তো এটা দিলে বিশেষ করে কম সময়ে কাজে লাগবে, আরও গাছটি দ্বিগুণ বৃদ্ধি হয়ে প্রচুর ফুল ফোটানোর জন্য সাহায্য করবে। তো অবশ্যই এরকম একটি তরল সারও মাঝের মধ্যে দিয়ে যান। আর গাছের বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন সর্ষের খোল পচানো তরল সার, এটাও 7 দিন পর পর। দেখুন এটা হলো সর্ষের খোল পচানো তরল সার। বন্ধুরা এটা দেওয়ার নিয়ম হলো 1 লিটার জলে 200 থেকে 250 ml আপনারা মিশিয়ে প্রয়োগ করুন, বেশি নেবেন না। অতিরিক্ত ঘন করে দিলেও কিন্তু মাটি শক্ত হয়ে যায়, ফলে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। সর্ষের খোল পচানো তরল সার একদম পাতলা করে তৈরি করে দিন। মিক্স তরল সার তৈরি করেও দিতে পারেন, যেমন আমি এই সবজির খোসা ভেজানো তরল সারে সামান্য মিশিয়ে দেব। এই তরল সারটি বন্ধুরা এই নিয়মে অনেকগুলো সার একসঙ্গে মিশিয়ে তৈরি করে পিটুনিয়া গাছ, পাশাপাশি শীতের যত রকম ফুল গাছ রয়েছে একটা সময় করে গ্যাপ রেখে আপনারা চালিয়ে যেতে পারেন। তরল সার খুব তাড়াতাড়ি কাজে লাগে এবং গাছ সুস্থ সবল হয়ে দ্বিগুণ বৃদ্ধি হয়ে যায়। তো অবশ্যই তরল সার ব্যবহার করুন। এছাড়াও আপনারা এনপিকে গাছেও স্প্রে করতে পারেন। আমি কিন্তু এনপিকে 0-0-50 মাঝের মধ্যে স্প্রে করে যাই এবং এনপিকে 19-19-19 এই দুটো অল্টারনেট করে। ফুল ফোটার জন্য আপনারা এনপিকে 0-0-50 মাঝে মধ্যে স্প্রে করতে পারেন, আর গ্রোথের জন্য এনপিকে 19-19-19 কিংবা 20-20-20 দুটোর একটি স্প্রে করুন, তাহলে দেখবেন আরও ভালো হবে গাছগুলো দেখতে। আমি এই নিয়মেই গাছগুলো করতেছি, আপনারা অবশ্যই ট্রাই করুন, দেখবেন নিশ্চিন্তে প্রচুর পরিমাণে ফুল ফুটবে শীতের যে কোনো গাছে। তো দেখুন, এই হলো আমার গাছগুলো। এই আপডেটগুলো ছাড়াও আপনারা অন্য কিছু বিষয় জানতে হলে কমেন্টে জানান। দ্রুত প্রচুর পরিমাণে ফুল ফোটানোর জন্য আবারও কোন কোন পরিচর্যাগুলো সামনে নিতে হবে তা ভিডিওর মাধ্যমে আসবে, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।